তো প্রিয় ভাইয়ের, এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা উপস্থাপন করবেন আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আলোচক, আমাদের সকলের মধ্যমণি, নয়নের মণি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, লেখক ও গবেষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, কুষ্টিয়া সদর ৩ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী আমাদের প্রিয় ভাই জনাব হাফেজ মাওলানা মুফতি আমির হামজা। জনাব হাফেজ মাওলানা মুফতি আমির হামজা ভাইকে আমি বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত বিশ্বের ভেতরে যত মানুষ আমরা আছি, ৮,৫০০ কোটি, ৮৫০ কোটি মানুষ আমরা, এর ভেতরে অন্যতম শ্রদ্ধার পাত্র যারা খতিব, ইমাম, মুয়াজ্জিন, যদিও কাঙ্ক্ষিত মানের সে সম্মান আমরা এখনও পাই না, তারপরেও আল্লাহ রাসূলের ঘোষণা অনুযায়ী আমাদের সম্মান, মর্যাদা, ইজ্জত অনেক বেশি। সেই মানুষগুলোকে নিয়ে আজকের এই আয়োজন। প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম, সম্মানিত সভাপতি হাজারো আলেমের উস্তাজ হাফেজ মাওলানা জুলফিকার আলী, সম্মানিত উপস্থাপক মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, আমার আগে যারা কথা বললেন হাজার হাজার আলেমের উস্তাজ, কুষ্টিয়া কুওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ ইসলামিক চিন্তাবিদ মাওলানা তারিকুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া, অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জদ্দার ভাই, সামনে বসা আমাদের মনে হয় যে টার্গেট ছিল এই দিনটা মিস্টেক হয়ে গেছে, যেহেতু ঈদের সময় তো কুষ্টিয়া সদর এবং এই শহর এলাকার ভেতরে যারা ইমামতি করে, যারা খতিব, বিশেষ করে খতিবগুলো সব হয় কলেজ অথবা বিশ্ববিদ্যালয় অথবা কোনো মাদ্রাসায় তারা লেখাপড়া করছে।
এরা ঈদের ছুটি পেয়ে বাড়িতে গেছে, আজকে এসে জমার নামাজ হয়তো ধরবে, আসবে 12টা 12:30টার ভেতরে। সেই হিসাবে মানুষের সংখ্যা কমে গেছে, হয়তো 926 জন হওয়ার কথা ছিল, সেখানে অন্তত 400-500, তারপরও 400-500 হয়ে গেছে, 400 তো হবে। এটা পোড়াপড়ি হলে আমরা মনে হয় 600 হয়, সেখানে 350-400 হবে। দিনটা আপনারা আগের থেকে যদি চিন্তা ভাবনা করে দিতেন রবিবারে বা সোমবারে, তাহলে আমার মনে হয় ভালো হতো। তারপরেও যারা এসেছে আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমের যে আয়াতটা পড়লাম, এই আয়াতটা আমরা সবাই জানি, বুঝি, এর বাস্তবতা কি। আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য আমরা সবাই চেষ্টা চালাই। আল্লাহ পৃথিবীতে দুইটা কাতারকে সবচাইতে বেশি ভালোবাসেন। তার ভেতরে যে আয়াতটা পড়লাম, এই একটা কাতারের নাম আছে, আর একটা কাতারের নাম আছে সূরা বাকারার 43 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অবশ্যই আল্লাহ ভালোবাসছেন এবং বাসবেন। ইউহিব্বু যেহেতু এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ দুইটা কাল দেওয়া আছে এর ভেতরে। কাদেরকে ভালোবাসেন? ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা লড়াই করে, সংগ্রাম করে, যুদ্ধ করে। কাতালা শব্দটা শুনলেই মনে হয় যে এর ভেতরে মারামারি আছে। এরকম পরিস্থিতি যদি আসে তাহলে এই শব্দটাকেও প্রয়োগ করা লাগবে, বাস্তবে রূপ দেওয়া লাগবে। আল্লাহর জন্য যারা এই মানুষগুলো চেষ্টা চালায়, যুদ্ধ করে, কান্নাহুম বনিয়ানুম মারসুস, তার ক্ষেত্র কেমন হবে আল্লাহ নিজে মনে হচ্ছে প্র্যাকটিক্যালি দেখাচ্ছেন আমাদেরকে। তারা যেন সীসা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালায় আল্লাহর জমিনে। এই যে একটা কাতার ওহুদের ময়দানে, এরপরে বদরের ময়দানে যে কাতার নবীজি বানিয়েছিলেন, এখানে যাবার জন্য যারা চেষ্টা চালিয়েছে, আমরা দুই ভাইয়ের নাম শুনি। এই দুইটা ভাইয়ের একটা ভাই যখন মাপ দিতে গিয়ে শেষ পর্যন্ত আর কাতারে দাঁড়িয়ে একটা মাপ নেয়, সে মাপ পর্যন্ত যেতে পারে নাই। কি কৌশল করে কাতারে যাবার চেষ্টা চালিয়েছিল, আপনারা হাদিস শুনেছেন, নিচেও আমরা মানুষকে শোনাই। তা আমাদেরও যদি ওই রকম পরিবেশ আছে এই কাতারে যুক্ত হওয়ার জন্যে, অন্তত আঙ্গুলের ওপরে ভর দিয়ে হলেও উঁচা হওয়া দরকার। আমি শুধু ইঙ্গিত দিলাম, আশা করি আপনি বুঝে ফেলেছেন। এজন্য প্রিয় হওয়ার জন্য আল্লাহর কাছে এই কাতারে শামিলের অন্য আর কোনো কাতার নেই। আর একটা কাতার আছে নামাজের কাতার, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
ওয়ারকাউ মা'আর রাকিঈন। এখানে আরেকটা কাতার দেওয়া লাগে, সেটা হচ্ছে নামাজের কাতার। এই দুইটা কাতার আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় এবং প্রিয়, আল্লাহ ভালোবাসেন সবচাইতে বেশি। আপনারা যে উদ্দেশ্যে এখানে এসেছেন আপনারা জানেন আপনাদেরকে কেন এখানে ডাক দিয়েছে ওলামা বিভাগ। এই যে ছয়টা ইসলামী দল এখন এক হচ্ছে, বলেন তো বাংলাদেশে ফ্যাসিস্টরা বিদায় নেওয়ার পরে সবাই তো আর পালিয়ে যায়নি। যারা পালিয়ে যায়নি তারা কি করছে? অবশ্যই তারা কারো না কারো সাথে মিশবে। তারা যদি আবার ওই রকম কারো সাথে মিশে এই দেশে চেষ্টা চালায়, এই যে বিপ্লব যে উদ্দেশ্যে, সেটা কিন্তু তারা পেয়ে যাবে। যদিও কাঙ্ক্ষিত মানের বিপ্লব সাধন করার জন্যে আমরা যারা আছি এদেশে ইসলামপন্থী, এই জন্য আগস্টের 17 তারিখে একটা শপথ বাক্য পাঠ করিয়েছিল সমস্ত ইসলামী দল মিলে। সেই শপথটা এখন আরও জোরালো হচ্ছে, বিশেষ করে এই দুই দিনে খুব বেশি জোরালো হয়েছে। ঘোষণা আসবে কয়েকদিনের ভেতরে। ছয়টা ইসলামী দল বড় বড় যারা এদেশে, অন্যান্য ছোটোখাটোগুলো তো এমনি আসবে, এরা যদি এক হতে পারে তাহলে আগামীতে আশা করা যায় ওই যে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। এই যে আসলামাটা দ্বিবচন দেওয়ার কারণ হচ্ছে দুইজনই যখন তারা এগ্রি, রাজি, সম্মত, ইসমাইল নবী এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনই যখন রাজি হয়েছে, তাকে কাত করে শুইয়েছে, আল্লাহ তখন ডাক দিয়েছে অনাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া। তা আমাদেরও এই দেশে আমরা যারা ইসলামপন্থী আছি, আমরা যদি সত্যি ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকায় এখন আসতে পারি, আমাদের অধীনস্থ যতটুকু যার ক্ষেত্র আছে তারা যেন ইসমাইলের ভূমিকায় আসতে পারে, আল্লাহ তখন ডাক দেবেন যা এখন তোমাদের হাতে কিছু দেওয়ার মতো সেই পরিবেশ তৈরি হয়েছে, এখন আমি তোমাদেরকে ডাক দিলাম, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। অবশ্যই তোমাদেরকে স্বপ্ন যেটা দেখানো হয়েছিল সেটা বাস্তবে রূপ দিয়েছো। আমাদের স্বপ্ন কি? এই দেশে কোরআনে কারিম যেন চলে বাস্তবে, এটা আমাদের দেখার স্বপ্ন বহুদিনের। আর 54 বছর দেখতেছি, এখনো কায়েম করতে পারিনি। এবার একটা সুযোগ আল্লাহ মনে হচ্ছে তৈরি করে দিয়েছে। কারণ জালেম যারা, এই মানুষগুলো তো পালিয়েছে, এমনকি যারা তাদের সাপোর্টার ছিল তারা এখন নিশ্চুপ, কথা বলতে পারে না, সে পরিবেশ তাদের অনুকূলে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার পরে কি অবস্থা হয়েছে কালকে থেকে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন। এই জন্য বাস্তবতা আমার মনে হচ্ছে এবার আল্লাহ ইসলামপন্থীদের হাতে তুলে দেবেন। আমরা যদি সেই জায়গাটায় অন্তত নিজেদেরকে দাঁড় করাতে না পারি, কান কি লাতার কাবুন না তবাকনাং তবাক, যেখানে আছেন এখানে পড়ে থাকলে হবে না, ওপরে ওঠা লাগবে। এই ওপরে ওঠার জন্যে যে ব্যবস্থাগুলো সামনে আসতেছে, কোথায় সেই এপ্রিলের প্রথম সপ্তাহে টার্গেট দিয়েছিল, এখন শুনছি যে ডিসেম্বরে।
তো যদি হয়ে যায়, যখনই হোক আমাদের অসুবিধা নেই, হোক। আমরা ইসলামপন্থী যারা এই 6টা দল মিলে আসি, এরা যদি সত্যিই এখলাসের সাথে এগিয়ে যেতে পারি, আল্লাহ আশা করছে আমাদেরকে কাঙ্ক্ষিত মানের স্থানে পৌঁছিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি একজন ব্যক্তি, আমাকে সংগঠন দাঁড় করিয়েছে, এই জায়গায় যদি আসন ভাগাভাগি হওয়ার পরে এই যে 6টা ইসলামী দল সহ আরও যারা আছে তারা যদি অন্য কাউকে এখানে দেয়, আমি অধ্যাপক ফরহাদ স্যারের পেছনে যেভাবে ছিলাম সেইভাবেই আমি কাজ করব। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। কিছু পেয়ে একেবারে আনন্দে উল্লাসিত হয়ে যেও না, আবার কিছু হারিয়ে গেলে বিমর্ষ হয়েও না। তাই আমি এমপি পদপ্রার্থী, আমার কাছে কোনো আনন্দও নেই, কোনো দুঃখও নেই, কারণ আমি তো কোনোদিন চায়রা না মেরে খাবো এরকম বিশ্বাস আপনাদের আছে? আরও আল্লাহ অন্তত আমাকে যা দিয়েছে এটাই চলে যাবে। আর আমিরে জামাতের ঘোষণা ছিল কি, এদেশে জামাত ইসলাম থেকে কেউ যদি এমপি হয় 5 বছর পরে তার একটা টাকাও বাড়বে না, আরও যা আছে কমে যাবে। সেই হিসাবে এ দায়িত্ব ঘাড়ে দিয়ে আমার মনে হয় দুনিয়া হিসাবে আমার লাভ হয়নি, কারণ আমার যেভাবে আসতেছিল, এরপরে আকিজ গ্রুপে ছিলাম, ওরা তো এ দেশের 3 নাম্বার ধনী, তো সব থেকে অন্তত এখন। আর আমি ইসলামী অর্থনীতি যতটুকু বুঝি বাংলাদেশ সম্পর্কে, যত টাকা বাজেট হয় কিচ্ছু করা লাগবে না, শুধু এই বাজেটগুলো যদি পৌঁছিয়ে দেওয়া যায় স্বচ্ছভাবে ভেসে যাবে। এত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বাজেট হয় একটা এমপির আন্ডারে আসে, কিন্তু টাকাগুলো তো জায়গা মতো যায় না। আর আমার পদে আপনাদের বিশ্বাস যদি আমি ওই জায়গায় যেতে পারি, যেহেতু চায়রা না মেরে খাবো না, তো যা আসে সবই যদি আমি দিতে পারি, আর আমার আসল টার্গেটই তো থাকবে হয় খতিব, ইমাম, মুয়াজ্জিন এরা, এরপরে তো অন্য যারা সমাজের অন্যান্য দায়িত্বে আছে তারা। এই জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রায় 50 জন স্যার কংগ্রাচুলেশন জানিয়েছেন, যদিও স্বার্থটা তাদের নিজেদেরই, তাদের উদ্দেশ্য যে আমাদের ছাত্র যদি আসে তো আমাদের আর অন্তত অসুবিধা নেই। আমি কয়েকজন স্যারকে বলেছি যে আপনারা এক ক্লাস ঠিক করেন, তা আমি যদি আসতে পারি তো ইসলামী বিশ্ববিদ্যালয় সহ এই সদর আর ইবিতে যতগুলো ইমাম, মুয়াজ্জিন, খতিব আছে এগুলো হবে আমার ডান চোখ, আর বাকি যা আছে সব আমি আমার বাম চোখ। সুতরাং দুইটা চোখই দামি। আপনাদেরকে ওভাবে না বললেও আমি ছাত্র হিসাবে যেহেতু ওখান থেকে বের হয়েছি, আমার মন তো ওদিকে থাকবে। আর আমাদের উচিত হবে এখন এই জায়গাগুলো যদি এখন হারিয়ে ফেলি, এবার তো এসেছে 15 বছর পর, আমার মনে হয় এখন 55 বছর পরেও আর আসা সম্ভব না।
এই জন্য এই জায়গাগুলো যে যেখানে আছে, অনেকের ভয় আসতে পারে যে না, আমার মসজিদের সভাপতি অন্য বামপন্থী বা এমন কিছু লোক আছে, কিছু বলতে গেলে যদি 2 মাস পরে আমি হারিয়ে যাই। এই বিশ্বাস নিয়ে যদি থাকা যায় যে রিজিকের মালিক আল্লাহ, উনি তো রাজ্জাক নাম নিয়েছেন, আপনার এর চাইতে আরো উত্তম কোনো রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। রাজ্জাকের সেই ক্ষমতা আছে না? অমামিং দাব্বাতিং ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এমন কোন জীব নেই যার রিজকের দায়িত্ব আল্লাহ নেয়নি। এই বিশ্বাসটা 100 ভাগ করা লাগবে। আমি সেই বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার থেকে যেখানেই লেগেছি, একটা জায়গায় তো বেশি দিন থাকতে পারি নাই, যেখানেই গেছি কোরআন হাদিস যতটুকু বুঝেছি সঠিক কথাটা আল্লাহর দিকে তাকিয়ে যেই বলতাম, হ্যাঁ বিপদ এসেছে, বিপদ আসার পরে দেখি ওই জায়গা থেকে আরো উপরে আল্লাহ তুলে দিয়েছে। আকিজ গ্রুপ, আপনারা নাম শোনেন, বোঝেন এটা বাস্তবতা কি। বাংলা ইলাইকা মির রব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা পর্যন্ত আপনাদের আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনি যদি এই দায়িত্বটা সঠিকভাবে পালন না করেন, আপনি রিসালাতের দায়িত্ব পালন করেননি, আর আমি জানি এ দায়িত্ব পালন করতে গেলে আপনাকে বিপদ আপদ মুসিবত ষড়যন্ত্রের বিভিন্ন জায়গায় মোকাবেলা করা লাগবে। এই মোকাবেলা করা লাগবে বলতে গিয়ে আল্লাহ ইয়াসিমুকা দিয়েছেন, আমি আপনাকে বাঁচাবো। যদিও কা দিয়ে সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহকে উদ্দেশ্য করা, ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এ কা দিয়ে কিয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া যারা নবীর ওয়ারিশ, এরাও এর ভেতরে আছে। সুতরাং আমরা যদি নবীর মতো ইখলাস নিয়ে তোমাদেরকে আল্লাহ অবশ্যই বাঁচাবে মেয়ে মানুষের ষড়যন্ত্র থেকে। আল্লাহ এই আয়াতটা বিশ্বাস করে যেই দিন আমরা এসেছি, যত জায়গায় বিপদে পড়েছি হয়তো সাময়িক কিছু কষ্ট হয়েছে, এরপরে আল্লাহ এমন জায়গায় দিয়েছে যেখানে আমার কল্পনাও হয়নি। 3 বছর জেলে থাকাকালীন এমনকি রিমান্ডে ওরা আমার এই মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এমন পিটানো পিটিয়েছিল, একটা ইঞ্চি জায়গাও বাকি রাখে নাই। এ অত্যাচারে খেয়ে না খেয়ে 3টা বছর বিচ্ছিন্ন ছিলাম যোগাযোগ। অন্য সব মানুষকে, 10,000 মানুষ আমরা, সবাইকে ওরা যোগাযোগ করার জন্য 7 দিন পরে পরে সরকারি টেলিফোন দিত, 10 মিনিট, 10 মিনিট 10 টাকা খরচ করলে কথা বলা যায়। কিন্তু 3 বছরে আমারে একদিনও দেয়নি, আমারে আর মামুনুল হককে একদিনও দেয়নি। এরপরে 24 ঘন্টা সিসি ক্যামেরা দিয়ে আমাদের সাথে কেউ যেন কথা না বলে, কড়াকড়ি করতো কেন? একেবারে ওই যিনি পালিয়েছে ওনার নির্দেশ যে এই দুইজনকে খুব বেশি টর্চারে রাখবা। কষ্ট যা দিয়েছে সেই কষ্টের ফল আল্লাহ এমন জায়গায় পৌঁছিয়ে দিচ্ছে, এই বের হওয়ার পর থেকে কোনোদিন ভাবি না যে আমি মেম্বারে দাঁড়াবো, ভেবেছি, কারণ লাইন তো আমাদের না।
মানুষ তো প্রথমে মেম্বারে দাঁড়ায় ট্রাই করার জন্য, এরপরে চেয়ারম্যান, এরপরে ভাইস চেয়ারম্যান, এরপরে উপজেলা চেয়ারম্যান, এরপরে মেয়র, এরপরে এমপি, একবারে সব 6টা বাদ দিয়ে টাঙিয়ে দিয়েছে। এজন্য আমরা সঠিকভাবে এখলাসের সাথে কাজ করলে ইয়াসিমো কা ইয়াসিমো কম হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। আমি আশা করব, যেহেতু এই বিশ্বাস করেন যে আমাদের দ্বারা এক টাকার দুর্নীতি হবে না, সুতরাং ওইগুলো যদি আসে, এতদিন 54 বছরে আমরা পাইনি, আর আমরা আলেমরা 58 জন আলেমকে জামাত ইসলামী থেকে মনোনয়ন দিয়েছে এবং ইসলামী দল যেগুলো আছে এগুলো থেকে যারা আরও বেশি দেওয়া হয়, এই আলেমগুলো এক বাক্যে যদি বলতে পারে যে আমরা খতিব, ইমাম, মুয়াজ্জিন, এটা কলকাতায় যেমন আছে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা দেওয়া হয়, ইউনিয়ন পরিষদের একেবারে সুইপারকে যদি ভাতা দেওয়া যায়, একজন ইমাম, খতিব, মুয়াজ্জিনকে দেওয়া যাবে না কেন? টাকা যা পাচার হয়েছে এই টাকাগুলো যদি নিয়ে আসা যায়, আর এই দেশে আমরা 18 কোটি মানুষের 36 কোটি হাত, এই হাতগুলো যদি কাজে লাগানো যায় অভাব থাকবে না ইনশাল্লাহ। আর আমরা গ্যারান্টি দিতে পারি এ টাকাগুলো শুধু নিয়ে এসে বিলিয়ে দিলে এই দেশের আমার যে এরিয়া, এর ভেতরে 1 ইঞ্চি রাস্তা কাঁচা থাকবে না। উন্নয়ন দেখে পরবর্তীতে মানুষ আমার মনে হয় আফসোস করে যে 54 বছরে ইসলাম কেন আসলো না। এই আফসোস আমরা সামনে তৈরি করতে চাই। আপনাদের আবেদন রাখলাম, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। জমার দিন তো, এরপরে জেলা আমির সাহেব কথা বলবেন। আমরা আমার অনুষ্ঠান আরও 3-4টা আছে, আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
যারা অত্যাচারিত ছিল মুসা আলাইহিস সালামের দল, আল্লাহ নিজে এখানে ফাইল। 54 বছর আমরা যারা অত্যাচার, আমার মনে হচ্ছে আয়াতটা সামনে আল্লাহ দেখাবেন। কেন দেখাবেন? অনরি হামান আবার জনতাহমা, তিনটা ফেরাউনকে আল্লাহ দেখাবে। আর আমরা এদেশে সবাই এখন জানি যে ফেরাউন পুরুষ মানুষ ছিল আর লেডি ফেরাউন বিদায় নিয়েছে, তাকে আল্লাহ দেখাবে। লেডি ফেরাউনকে আল্লাহ অবশ্যই দেখাবে। ও নুরিয়া ফেরাউনা ও হামানা, তার মন্ত্রী পরিষদ যারা ছিল তার ভেতরে এক নম্বরে ছিল হামান। হামান যত মন্ত্রী ছিল তাদের আল্লাহ দেখাবে। হামানের একটা চরিত্রের ভেতরে একটা এই 3.5 হাত বডিতে একটা চিহ্ন ছিল, কি টাক ছিল। আমার মনে হয় এই টাকগুলো যেগুলো ছিল এদেরকে আল্লাহ দেখাবে। 3 নম্বরে অজনদা হোমা, তার সৈন্য বাহিনী, তার দলের লোক, এদেশে যারা এই 54 বছর অত্যাচার করেছে এই সমস্ত মানুষদেরকেও আল্লাহ দেখাবে। মিনহুম মাকানু ইয়াহজারুন, কারণ এদের ব্যাপারে তারা সবচাইতে বেশি আশঙ্কা করতো, ভয় পেত।
এই দেশে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া ইসলামপন্থীদের ভেতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট বহু দলের নাম আমরা জানি, কিন্তু 54 বছরে শুধু একটা দলকে ঘায়েল করার জন্য যত বক্তব্য, যত বিবৃতি, যত কাজ কারবার, কেন অন্যান্য কত ইসলামপন্থী যারা আছে তারাও তো বিরোধী ছিল, হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট, তাদেরকে কিছু বলে না কেন? তাদের ভয় অন্য কাউকে নিয়ে না, তাদের ভয় শুধু এই মুসা আলাইহিস সালামের মতো মানুষকে নিয়ে, যে এরা যদি আসে তাহলে আমাদের আইয়ুব আব্দুল্লাহ দিয়ে না কম, আমাদের রাষ্ট্রের বিধানগুলো আর রাখবে না, এতদিন পর্যন্ত যা বানিয়েছি মন গড়া একটাও রাখবে না। এই ভয়ে তারা এই চেষ্টা চালিয়েছে, আমাদের বিরুদ্ধে এই চেষ্টা চালাচ্ছে। আপনারা স্যারের বক্তব্য শুনলেন, আকতুল মুসা জারুনি আকতুল, আমারে ছেড়ে দাও আমি মুসাকে হত্যা করব। অন্য সামর্থ্য কিছু ছিল না, তো ও নিজে হত্যা করার জন্যে আর কাউকে তো বলতে পারতো যে মুসাকে মেরে ফেলো, ও নিজে উদ্যোগ এই 15 বছরে, এর আগে যা হয়েছে আমি জানি না, কারণ আমার তো বয়সের সময় ছিল না। এই 15.5 বছরে দেখেন যে মহিলা ছিল, ও যত কাজ সবও নিজে করত। তো কত তো দায়িত্বশীল আছে, তাদেরকে বলতে করবে। মরে যাওয়ার পর মনে হয় আল্লাহ ওরে দায়িত্ব দিয়েছিল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওরা যে বিষয়ে ভয় পায় তাদেরকে আল্লাহ এই জমিনে প্রতিষ্ঠা দান করবে, সেটা আল্লাহ আমাদেরকে দেখার অপেক্ষা, আমরা যেন দেখে মরতে পারি। আমার আসলে মনে চায় আপনাদের কাছাকাছি যেতে সব সময়, কিন্তু সে পরিবেশ হয়ে ওঠে না। আজকে একটু কাছাকাছি এসেছি, সময় একটু আছে, একটু সবাই একটু হাত মিলিয়ে যাব আজকে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ আমাদের প্রিয় ভাই মুফতি আমীর হামজা ভাইকে। ভাই খুব চমৎকার কথা বললেন এবং আমাদের হৃদয়ের কথাগুলোই বললেন, আমাদের আশা জাগালেন, নাই তাই তো ভাই? আমাদের আশা জাগালেন, ভাইকে আমাদের আশা জাগাতে হবে। যেহেতু আমরা মসজিদের ইমাম খতিব, আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা প্রত্যেকে কিন্তু নেতা। আমাদের সুজাউদ্দিন জর্দার ভাই বললেন কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন আন রাইয়া। মসজিদের ইমাম যারা পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বশীল আমি মনে করি, এজন্য আপনি যেহেতু দায়িত্বশীল, আপনার জায়গা থেকে প্রত্যেকটা মসজিদ মহল্লায় মুফতি আমির হামজার জন্য আমরা ভোট করব ইনশাআল্লাহ।